এসো এসো
আর এক সেকেন্ড বলে দৌড়াচ্ছে।
তুমি দেখাচ্ছে কেন না আবার পিছনে।
আপনারা কিছুদিন ধরে দেখছেন যেভাবে আমাদের মুর্শিদাবাদ জেলার ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন দা যেভাবে একের পর এক আমাদের জেলার নেতৃত্ব থেকে শুরু করে ব্লকের নেতৃত্বদেরকে যেভাবে অপমানজনক কথা বলছেন, তার বিরুদ্ধে আমরা তার জন্য কিছু বলার জন্য আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। কারণ আমরা মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আমরা সৈনিক। তাই আমরা রাস্তাঘাটে যেখানে যাবেন আমাদের দিদির প্রকল্প আছে, সে প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষ আমাদেরকে দু হাত ভরে ভোট দিবেন। তাই আমি মনে করি আমাদের ক্রেডিটের থেকে আমাদের মাথায় যিনি আছেন তার ক্রেডিট আমাদের কাছে বেশি। উনাকে আমি আরেকটা বার্তা দিতে চাই, উনি যখন বারবার বলছেন যে আমাকে দল থেকে বের করে দিয়ে দেখান, বারবার ওইটাই বলছেন, তা আমি ওনাকে একটা কথাই বলতে চাই, ওনাকে ভোটের আসতে এখনো ছ মাস দেরি আছে, তা আমি ওনার বিরুদ্ধে একটা সাধারণ পাবলিক নিয়ে উনি ভোট করে দেখান, ওনার এলাকার বিধানসভায় আমি ভোট করবো, রেজিনগর বিধানসভায়। ওনাকে বলুন ওনার বিরুদ্ধে আমি সাধারণভাবে ভোটে দাঁড়াবো, মানে ভোটের তালিকা তৈরি করতে হবে না, একদিকে থাকবে হুমায়ুন কবির মহাশয় আর একদিকে থাকবে ফতেমা বিবি। আপনি ওনাকে বলে দিবেন আপনাদের মাধ্যম দিয়ে, কারণ আমি ওনাকে চ্যালেঞ্জ ছুটছি, ওনার বিরুদ্ধে যদি আমি ভোটে দাঁড়াই আমি ওনাকে পরাজিত করব, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কারণ না না এটা ভুল বার্তা, কারণ আমরা এটা কখনোই আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি কখনোই সাপোর্ট করেননি এই ধরনের কথাকে। কারণ আমাদের হিন্দু ভোটারও আমাদের দরকার, মুসলিম ভোটারও দরকার, আমাদের উভয়ের ভোটের আমাদের প্রয়োজন। কারণ উনি যখন এরকম মন্তব্য করেছিলেন তখন তার বিরুদ্ধে অনেক কিছু বলা হয়েছিল, ওনাকে শাসন করা হয়েছিল, উনি সে কথাটা শোনেননি। আমরা দেখেন আমাদের নেত্রী সবসময় সম্প্রীতির বার্তা দিচ্ছেন, হিন্দু মুসলমান একসঙ্গে আমরা রাজনীতিটা করব, কিন্তু সেখানে যদি এই ধরনের যদি বারবার মন্তব্য নিজের সংখ্যালঘু বলে সবসময় দাবি করেন, উনাকে ভাবতে হবে এখানকার বিধায়করা অনেকে কিন্তু সংখ্যালঘু ঘরের আছেন, তাহলে তাদের ক্রেডিটটা কি নেই? তাদের ক্রেডিটটা আছে। যেমন রানীনগর ওয়ানের বিধায়ক হচ্ছেন আপনার শ্রমিক হোসেন, তাহলে তিনার ভোট কি উনি করতে গেছিলেন ওখানে? আমাদের এমপি সাহেব যেমন আবু তাহের খান মহাশয় সেখানে তো জনপ্রতিনিধি হয়ে এসছেন বা সেখানকার এমপি হয়ে এসছেন, তাহলে ওনার কি ক্রেডিট ওটা?
কারণ ওনা ওখানে তো আমাদের রাজ্জাক সাহেব মহাশয় আছেন, তাহলে ওনার উনিও তো সংখ্যালঘু ঘরের, তাহলে ওনার কি কোনো ক্রেডিট নেই? ও বারবার সংখ্যালঘু সংখ্যালঘু বলে দাবি করবেন, করার পরে একটা মুর্শিদাবাদে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করবেন, তাতে কিন্তু আমরা কি মুসলিমরা ভালো থাকবো? তাতে আমাদের ক্ষতি আসবে। হয়তো যেমন শুভেন্দুদা বলছেন বারবার যে হিন্দু হিন্দু হিন্দু, এদিকে আইএসএফ বলছে মুসলিম মুসলিম মুসলিম, কিন্তু আমরা মুসলিমরাও ভালো নেই, হিন্দুরাও ভালো নেই। যদি আমরা দুজনে মিলে যদি একত্রিত হয়ে মা মাটি মানুষের সরকারের নির্দেশ মতো যদি আমরা চলতে পারি, আমরা মনে করি আগামী দিনে আমরা মুর্শিদাবাদ জেলাকে অনেক দূরে পৌঁছে দিতে পারবো।